D J Sidoy Remix, Salboni Se.
जंगल में कितने भी शेर पैदा हो जाए, लेकिन किंग हमेशा पावरफुल शेर ही होता है।
সো হ্যালো বন্ধুরা, D J Sunanta Vlogs YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিও আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো এখন রয়েছে কিন্তু আমডাংরা, নাড়াজোল আমডাংরা পশ্চিম মেদিনীপুরে। আর এখানে কিন্তু সবাই জানে চলে এসেছে ডিজে সার্জেন ঝাড়খণ্ড থেকে। আর ডিজে সার্জেন কিন্তু আজকে মানে একদম মানে এখন কিন্তু বাজে দুপুর বারোটা, তো বারোটা থেকেই কিন্তু শুরু করে দিচ্ছে ডিজে সার্জেন। আর এখানে বন্ধুরা আজ কিন্তু রয়েছে কালী এবং শীতলা পুজো। তো আজকে কিন্তু সারাদিন সারা রাত বাজবে, তো অবশ্যই আপনারা আসতে পারেন এখানে। তো চলুন এখন বন্ধুরা আপনাদেরকে ব্লগ ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করছি এখানে ডিজে সার্জেন কেমন রূপে বাজাচ্ছে। তো চলুন ব্লগ ভিডিওটি শুরু করি এবং কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখন কিন্তু রয়েছে নাড়াজোল আমডাংরাতে, আর এটা কিন্তু রয়েছে প্রধান ফটক। আর এই ফটক ধরে কিন্তু যেতে হবে। আর সেই দূরে কিন্তু মাঠের মধ্যে বসানো রয়েছে ডিজে সার্জেনের বক্সটি। আর তাছাড়া দেখতে পাচ্ছেন পুরোপুরি রয়েছে এটা একটা গ্রাম্য পরিবেশ, আর গ্রাম্য পরিবেশের মাঝেই কিন্তু সব রয়েছে ডিজে সার্জেন। তো সেখানে অবশ্য পুরোপুরি কিন্তু একটা বিরাট আকারের জলা রয়েছে। তো প্রায় কিন্তু বলা যায় জলার মাঠের মধ্যেই বসেছে ডিজে সার্জেন। আর সেই দূরে কিন্তু অবশ্য রয়েছে আমডাংরা কালী এবং শীতলা মাতার মন্দির। আর আজ কিন্তু রয়েছে মা কালী এবং মা শীতলা মায়ের পূজা। তো সেই পূজাকে কেন্দ্র করেই কিন্তু মেনলি এখানে ডিজে সার্জেনকে আনা হয়েছে। আর তাছাড়া আজকে কিন্তু রয়েছে সাত তারিখ অর্থাৎ শনিবার, আর কাল কিন্তু রয়েছে রবিবার অর্থাৎ আট তারিখ। তো কাল পর্যন্তই কিন্তু বাজবে ডিজে সার্জেন এখানে। আর তাছাড়া দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পরপর তিনখানা ডিজে রয়েছে। এই ডিজেগুলি কিন্তু রয়েছে এখানে যে বিভিন্ন ধরনের লাইট মাইক বক্স রয়েছে এই ডিজে সার্জেন ছাড়াও প্রোগ্রামের যেসব সেট আপ রয়েছে, তাছাড়া লাইটিং সেট আপ। যদি কারেন্ট চলে যায় তখন কিন্তু ডিজেগুলিকে চালানো হবে। তো পরপর কিন্তু তিনখানা ডিজি রয়েছে, বিরাশি কেবি এবং বাষট্টি কেবি করে রয়েছে ডিজিগুলি। আর দেখতে পাচ্ছেন কত ভিড় অবশ্য লক্ষ্য করতে পারছেন সেখানটায়। আর এখানটায় তবুও কিন্তু এখন পরিমাণে কম ভিড় রয়েছে, তবে বিকালে এলে কিন্তু এখানে হাঁটার মতো পরিস্থিতি থাকবে না। তো যাই হোক বন্ধুরা, এখন কিন্তু চলে এলাম ডিজে সার্জেনের কাছে। আর এবার কিন্তু ধীরে ধীরে ডিজে স্টার্ট দিয়ে দেবে। তো সেক্ষেত্রে কিন্তু প্রচুর দাদাভাইরা অবশ্য ভিড় করে ফেলেছে অলরেডি ডিজে সার্জেনের সামনে। আর তাছাড়া এই পূজা উপলক্ষে কিন্তু এখানে ডিজে পরি আসবে।
অবশ্যই বন্ধুরা ডিজে কিন্তু স্টার্ট দিয়ে দিল, দেখতে পাচ্ছেন। এবার কিন্তু ধীরে ধীরে শুরু করবে ডিজে সার্জেনের বক্সটি। আর প্রায় কিন্তু অনেকটাই ভিড় হয়ে গিয়েছে মাঠের মধ্যে। আর তাছাড়া কিন্তু কালকে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছিল, তো সেক্ষেত্রে সামনের যে স্টেজ লাইটগুলো সেগুলো কিন্তু বন্ধুরা খুলে ফেলা হয়েছিল। আজ কিন্তু আবারও লাগানো চলছে স্টেজ লাইটগুলোকে পুনরায়। আর এখানে রয়েছে ডিজে সার্জেনের চল্লিশ পিস বক্স। আর আজ কিন্তু রয়েছে বন্ধুরা এই গ্রামের শীতলা ও রক্ষাকালী পূজা। আর এই পূজা উপলক্ষে কিন্তু এত আয়োজন এবং চলে এসেছে ডিজে সার্জেন ঝাড়খণ্ড থেকে। আর এখানে কিন্তু ডিজে সার্জেনের চল্লিশ পিস বক্স রয়েছে। তো চল্লিশ পিস নিয়ে কিন্তু প্রথম দিন থেকে একেবারে পুরো এখানে কি বলবো সবার মন জয় করে নিচ্ছে। তাতে কিন্তু মানে পুরো একদম সুন্দর বাজাচ্ছে ডিজে সার্জেন। আর তাছাড়া বন্ধুরা আজ কিন্তু রাত্রেবেলা প্রোগ্রাম রয়েছে, স্টেজ প্রোগ্রাম, অর্থাৎ আমেরিকা থেকে কিন্তু শুনলাম যে আসবে ডিজে পরি। তো সেক্ষেত্রে কিন্তু সেখানে স্টেজ করা রয়েছে, সেখানে অবশ্য রয়েছে কিন্তু স্টেজ করা। আজ রাত্রেবেলায় কিন্তু প্রোগ্রাম রয়েছে ডিজে পরির, অবশ্যই আপনারা আসতে পারেন। তাছাড়া ডিজে সার্জেন কিন্তু রয়েছে। আজ রয়েছে সাত তারিখ, মানে আজ রয়েছে শনিবার, মানে কাল পর্যন্ত কিন্তু ডিজে সার্জেন এখানে বাজবে অবশ্য। তো অবশ্যই আপনারা আসতে পারেন এখানে।
झुंड की जरूरत तो कमजोरों को पड़ती है, तबाही मचाने के लिए तो मुझ जैसा एक शेर ही काफी है। जय मां दुर्गा। जंगल में कितने भी शेर पैदा हो जाए, लेकिन किंग हमेशा पावरफुल शेर ही होता है। एक सच्चे किंग की कहानी तब तक खत्म नहीं होती जब तक किंग जीत नहीं जाता। जंगल में कितने भी शेर पैदा हो जाए, लेकिन राज हमेशा पुराने शेर का ही रहता है।
D J Appu.